নির্বাচন কমিশনকে পদত্যাগ করতেই হবে, there is no alternative. N C পির সাথে নির্বাচন কমিশনের চূড়ান্ত ফাইট শুরু হয়ে গেছে। এই ফাইটের অনিবার্য পরিণতি হচ্ছে নির্বাচন কমিশনকে বিদায় নিতে হবে। এখন ব্যক্তি নির্বাচন কমিশনারদের নিয়ে যেরকম আপত্তি আছে, তারা বিএনপির লোক, আবার এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে হাসিনার আইনে, অতএব হাসিনার সিস্টেমেও কিছু চলবে না। যেখানে সংস্কারের দাবিতে জাতি ঐক্যবদ্ধ, সেখানে নির্বাচন কমিশনের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ সাংবিধানিক সংস্থা, সেটা সংস্কার করা হবে না, আগের নিয়মে এটা চলবে, এটা তো হতে পারে না, এটা তো একদম ফালতু কথা। অতএব এই নির্বাচন কমিশনের বিদায় অনিবার্য, সংস্কার অনিবার্য, সংস্কার মাস্ট। এবং ncp চূড়ান্ত বার্তা দিয়ে দিয়েছে। আর ncp যা চায় সেটা হয়, ncp যেটা চাইবে সেটা হবে। টুডে আর টুমোরো, একটু দেরি হতে পারে। যেমন চুপ্পুর পদত্যাগ চেয়েছে ncp বা এই বিপ্লবীরা, হাসনাতরা, হয়নি কিন্তু হবে। টুডে আর টুমোরো চুপ্পুর পদত্যাগ হবে, চুপ্পুকে ঘাট ধরে নামানো হবে। নতুন সংবিধান চেয়েছে, এটা হবে। তো দর্শক, শাপলা ছাড়া বিকল্প নেই নাসিরুদ্দিন পাটোয়ারী। শাপলা প্রতীক না থাকা ecর সিদ্ধান্তকে প্রহসনমূলক ও পক্ষপাতমূলক বলছে ncp. তা শাপলা প্রতীক ncp কে দিতে হবে, এটা হচ্ছে শেষ কথা। আর নির্বাচন কমিশনের সর্বশেষ বক্তব্য হচ্ছে না, এটা দেয়া যাচ্ছে না। এমনকি নৌকা প্রতীক বাতিল করতে হবে, সেটাও বাতিল করবে না। হাসিনার সিস্টেমে গঠিত নির্বাচন কমিশন যে হাসিনার সিস্টেমই চলছে, ক্লিয়ার? যে নৌকার প্রতি এত প্রীতি কেন, ওটা বাতিল করে দিতে হবে, নৌকা নিষিদ্ধ বাংলাদেশে। এখন বলবেন যে শাপলা ছাড়া বিকল্প নেই, এটাকে মামুবাড়ির আবদার? হ্যাঁ, মামুবাড়ির আবদার বললেও ভুল হবে না। কিছু গ্রামার আপনাকে মানতে হবে। একটা বিপ্লব যাদের নেতৃত্বে হয় তাদের কিছু স্পেশাল প্রিভিলেজ থাকে, তাদের দিতে হবে। যেমন মুক্তিযুদ্ধের পর মুক্তিযোদ্ধারা আলাদা বিভিন্ন সুবিধা পেয়েছিলেন না, মুক্তিযোদ্ধা সিভিল সার্ভিস ব্যাচ নানান কিছুতে। এরকম যে ওদের নেতৃত্বে দেশটা দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, অতএব ওদের কিছু স্পেশাল প্রিভিলেজ আপনাকে মানতে হবে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আর এটা স্পেশাল কিছু না, এটা আইনের ভিত্তিতে ওরা যুক্তি দিয়ে বলছে যে শাপলা আমাদেরকে দেয়া যায়, নতুনভাবে ওরা চেয়েছে। এখন ওরা চাওয়ার আগে যদি এটা দাবি দেয় আদায় করে নাগরিক ঐক্য নিতে পারতো, that's different. কিন্তু নাগরিক ঐক্য অন্য একটা নিয়ে নিয়েছে, অতএব তাদের তো আর এখানে প্রতীক চেঞ্জ করার বিষয় না। এখন নতুনভাবে লড়াই করছে ncp, অতএব তাদেরকে শাপলা দিতে হবে এবং আইনে কোনো বাধা নেই, এটা জাতীয় প্রতীক না, আর জাতীয় অন্যান্য জিনিস হতে পারে প্রতীক। তো এখন এক্ষেত্রে ওরা যেটা বলছে ncpর নেতৃবৃন্দ, শাপলা প্রতীক না দিলে রাজনৈতিকভাবে লড়াইয়ের ঘোষণা ncpর। এর মানে রাজনৈতিক লড়াই, ec কে দিতে হবে, ঘাট ধরে আদায় করবে, নাহলে পদত্যাগ চাই। তাৎপর্য এটাই, ওরা দিবে না। মানে ec নিজের কপালে নিজে বিপদ ডেকে আনছে, বরং ওদের জন্য এমনিতেই ওরা টিকতে পারছে না, তার জন্য ভালো ছিল যে ncp র সাথে ঝামেলায় না যাওয়া, ওদের শাপলাটা দিয়ে দিই ঝামেলা শেষ। কিন্তু না, ওদের ভেবেছিল যে বিএনপি বাঁচাবে। আরে বিএনপি নিজেরাই তো কান্নাকাটি করছে, বাঁচতে পারছে না। দেখছেন না এখন কি অবস্থা বাংলাদেশে, সারা দেশে বিএনপির যে কি করুণ পরিণতি, বিএনপির বিরুদ্ধে স্লোগান, মানে বিএনপির রাজনীতি থাকবে কি থাকবে না এই প্রশ্ন এখন আলোচিত হচ্ছে, এবং বিএনপির লোকজনও বলছে না না ভাই বিএনপির রাজনীতি থাকবে। মানে বিএনপি এখন অস্তিত্ব নিয়ে কথা বলছে যে আমাদের অস্তিত্ব থাকবে, এই ব্যাখ্যা দিতে হচ্ছে তাদেরকে। আর তারা নির্বাচন কমিশনকে বাঁচাবে, এটা ইম্পসিবল, এটা হয় না। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় নির্বাচন কমিশনের প্রতীক তালিকা থেকে নৌকা বাদ দেওয়ার দাবি, অথচ শাপলা দেওয়া সম্ভব না, নৌকা বাদ দেওয়া সম্ভব না, এটা Election Commission বলে দিয়েছে। তার এর অর্থ হচ্ছে যে এই ec র পদত্যাগ এটা নিশ্চিত, তাদেরকে রাখাও সম্ভব না। এই বিপ্লবীদের বিপ্লবের ফলে তাদের রক্তের বিনিময়ে আপনারা এই চেয়ারে বসেছেন আর তাদের সাথে ফাজলামি করতে এসেছেন। আইন যুক্তির ঊর্ধ্বে পৃথিবীর সব দেশে ফ্রেঞ্চ রেভলিউশন বলেন, বলশেভিক রেভলিউশন বলেন, অরেঞ্জ রেভলিউশন বলেন, আর অ্যারাব স্প্রিং বলেন, অথবা আমাদের একাত্তর সালের মুক্তিযুদ্ধ বলেন, আপনি যাই বলেন না কেন, সব জায়গায়, প্রত্যেক জায়গায় এই রিয়ালিটি ছিল যে যারা বিপ্লব করবে, যারা দেশটাকে স্বাধীন করবে, তারা কিছু প্রিভিলেজ পাবে, তাদের অগ্রাধিকার দেওয়া হবে। জীবন বাজি রেখে নিশ্চিত মৃত্যু জেনে যে যুদ্ধ করেছে তার ফলাফল পাবে না, সব জায়গায় পাবে। আর সব খাবে কি? যুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে ওরা, আর ক্ষমতা পাবে, সব ভোগ করবে বিএনপি। মানে এত সিম্পল হিসাব কেন করেন আপনি? এটা রিয়ালিটি মানতে হবে। নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা না পেলে রাজনৈতিক লড়াইয়ের ঘোষণা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি ncp. রাজধানীর আগারগাঁও নির্বাচনী ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম নাসিরউদ্দিনের সঙ্গে সাক্ষাৎ পরবর্তী প্রেস ব্রিফিং এ ঘোষণা দেন ncp র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, মজার বিষয়, এখানে ncp র পক্ষ থেকে আর এক ncp নেতা আইনজীবী যিনি গিয়েছেন, তিনি অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, কিন্তু তার বক্তব্য নিয়ে তেমন কোনো রিপোর্ট নাই। আর নাসিরউদ্দিন পাটোয়ারীকে সাংবাদিকরা জোর করে ডেকে প্রশ্ন করে উত্তর নিয়েছে, ওইটি হচ্ছে আসল রিপোর্ট। মানে এটা ওই ক্লিকবেট টাইপের সাংবাদিকতার অভ্যাস এদের যায়নি, যে যৌক্তিক রাজ্য ভাষায় নিয়মতান্ত্রিকভাবে যেগুলো বলেছে ওগুলো নিয়ে রিপোর্ট নাই, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী যে একটু পলিটিক্যাল ধমক দিয়েছে ওইটি হচ্ছে আসল। অথচ অনেক সুন্দর সুন্দর ভারসাম্যপূর্ণ কথা বলেছে আইনজীবী কাম ncp লিডার, যার নেতৃত্বে গিয়েছিল।
নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচনের প্রতীক হিসেবে আমাদের শাপলা ছাড়া বিকল্প অপশন নেই। লিগ্যাল ওয়েতে আমরা দেখেছি আইনগতভাবে শাপলা পেতে আমাদের কোনো বাধা নেই, যদি বাধা দেওয়া হয় সেটা আমরা রাজনৈতিকভাবে লড়াই করব। এখন আইনজীবী বলেছে যে শাপলা না দিলে তার আইনি ব্যাখ্যা দিতে হবে যে কেন দিবে না, কিন্তু আইনি কোনো ব্যাখ্যা তো নেই, শাপলা দিতে কোনো বাধা নেই, সব বিশেষজ্ঞ আইনজীবীরা বলে দিয়েছে। আর এটা তো আমরাও বুঝি, যে কেউ বুঝে, এটা যদি বাধা থাকবে কেন? ধানের শীষ যদি প্রতীক হতে পারে, শাপলা হতে পারবে না কেন? নির্বাচন কমিশন ec সদস্যদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, নির্বাচনের আগে ec পুনর্গঠন করতে হবে, স্ট্রেট ফরওয়ার্ড। নাসিরুদ্দিন পাটোয়ারীর কথার মধ্যে বিপ্লবী ধাঁচ আছে, স্ট্রেট ফরওয়ার্ড, পুনর্গঠন করতে হবে। এটা কি কি না বুঝে যে গত পনেরো বছরের সংকটের অন্যতম কারণে নির্বাচন কমিশন বা নির্বাচন, সেটাই সংস্কার করা হবে না, হাসিনার আইনে চলবে, তাহলে সংস্কারটা করবেন কি? বরং সরকার আগে বা একটি বিষয় যদি, বিএনপিও তো বলেছে যে নির্বাচন সংক্রান্ত বিষয় ন্যূনতম সংস্কার, তাহলে ন্যূনতম সংস্কার যদি করতে হয় বা একটা বিষয় সংস্কার করতে হয়, তাহলে একটা বিষয় হবে নির্বাচন কমিশন। এটা তো আর হাসিনার আইন চলতে পারে না। ec যেভাবে পুনর্গঠিত হয়েছে সেটি সে আইনটিও পরিবর্তন করতে হবে। ইসির অনেক দলীয় মুখপাত্র, ইসির অনেকে দলীয় মুখপাত্র হিসেবে কাজ করছেন বলে অভিযোগ করেন নাসিরুদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, এই ইসিতে যারা নিজেদের ভালো কাজের পরিচয় দিয়েছেন তাদের রাখা যেতে পারে। হ্যাঁ, এখানে বেশ কয়েকজন আছেন সালাউদ্দিনের সাথে রাতভর কথা বলেন, তারপরে সেটা এই যে ইশরাক কাণ্ডে যে ঘটনা ঘটে, যে নোংরামি করেছে ec, এরপরে এদের এই পদে থাকার কোনো অধিকারই নেই, ঘাট ধরে বের করে দেওয়া দরকার। তো দর্শক, পাঁচ সদস্যের একটা প্রতিনিধি দল দেখা করেছেন। আহ এই জহিরুল ইসলাম মুসা, তিনি সুন্দর সুন্দর কথা বলেছেন, কিন্তু তার বক্তব্য লেখে নাই, তিনি ওখানে মূল বক্তব্য দিয়েছেন। যাই হোক দর্শক, ইসির হায়াত ঘনিয়ে আসছে।